Hello friends, Omi ninety four channel থেকে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দেখুন আমাদের ভিডিওর নিচে একটা লাল সাবস্ক্রাইব বাটন দেখতে পাচ্ছেন নিচের দিকে, জাস্ট বাটনটা একটা ক্লিক করে দিন। দেখতে পাচ্ছেন এখানে লাল সাবস্ক্রাইব বাটনটা, জাস্ট বাটনটা একটা ক্লিক করে দিন। বন্ধুরা, সাবস্ক্রাইব বাটনটাতে ক্লিক করে দিলেই আমাদের নতুন নতুন ভিডিওগুলি আপনার উইন্ডোর সামনে অটোমেটিক চলে যাবে। তো আপনি চাইলে অবশ্যই সেগুলি দেখতে পারবেন। বন্ধুরা, আমাদের ওমি নাইনটি ফোর চ্যানেল থেকে খুব ভালো মানের ভিডিও আমরা প্রতিদিনই আপলোড করে থাকি। বন্ধুরা, ফ্রি ইন্টারনেট থেকে শুরু করে অনলাইন আর্নিং এবং android নিউ নিউ টিপস এবং Facebook hack, imo, WhatsApp, Viber ইত্যাদি হ্যাক সিস্টেম সমূহ আমরা এখানে আপনাদের কাছে প্রেজেন্ট করে থাকি। বন্ধুরা, আপনারা যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব বাটনটাতে ক্লিক করে দিন এবং আমাদের নতুন নতুন ভিডিওগুলি দেখতে থাকুন সবার আগে। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে এমন একটি apps share করতে যাচ্ছি যার মাধ্যমে আপনারা সাতজন ফ্রেন্ডকেই রেফারেল করলেই আপনারা দশ ডলার ইজিলি নিয়ে নিতে পারবেন এবং দেখতে পারেন হিসাব করে দশ ডলারে কত টাকা হয়, আপনারা এটা বিকাশের মাধ্যমে নিতে পারবেন। বন্ধুরা, তো দেরি না করে আমরা কাজে চলে যাব। চলুন দেখা যাক কীভাবে কাজটা করি। তো বন্ধুরা, আমরা এটা করার জন্য আমাদের ছোট্ট একটা অ্যাপ্লিকেশান গুগল playstore থেকে download করতে হবে। তো বন্ধুরা, চলুন দেখা যাক। দেখুন আমার এখানে একটা লোগো দেখতে পাচ্ছেন, জাস্ট লোগোটার উপর ক্লিক করার আগে আমরা গুগল playstore এ চলে যাব। দেখুন আমি গুগল playstore এ যাচ্ছি, একটু ওয়েট করুন। দেখুন ক্যাশ, এখানে লিখতে হবে ক্যাশ। তো বন্ধুরা দেখুন এখানে Cashile ওয়ালেট আর্ন, এটার উপর দেখতে পাচ্ছেন একটা লোগো দেখতে পাচ্ছেন এরকম, জাস্ট লোগোটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেখুন এখানে রেটিংটা দেখুন ফোর পয়েন্ট থ্রি এবং টেন থাউজেন্ড download করছে এটাকে। দেখুন আমি আগে থেকে এটাকে ইনস্টল করে রাখছি, এই জন্য আমার এখানে ওপেন লেখা। আপনারা যদি নতুন ইউজার হন তাহলে এটাকে এখান থেকে ইনস্টল করে নেবেন। বন্ধুরা, যদি আপনারা চান নিচ থেকে এর সব কিছু কমেন্ট টমেন্ট সবগুলো এর ফিউচারগুলো এখান থেকে পড়ে নিতে পারেন। বন্ধুরা, আমি এখান থেকে ওপেন করছি না, তো আমি এখান থেকে কেটে দিচ্ছি। কেটে দিয়ে দেখুন আমি মিনিমাইজ করার পর এখানে চলে আসছে, এরকম একটা লোগো আপনার ডিসপ্লের উপর চলে আসবে। তো আপনি জাস্ট লোগোটার উপর ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিলাম, দেখুন দেখুন এরকম চলে আসবে। তো আপনি কিসের মাধ্যমে এটাকে সাইন আপ করতে চান, তাহলে আমি এখানে গুগল দেখতে পাচ্ছেন, জাস্ট গুগলের উপর ক্লিক করে দিব।
একটু ওয়েট করুন। দেখুন এখন আমি যে জিমেলটার মাধ্যমে আমি ওপেন করব, এটা দেখুন আমার এই নিচে এটার উপর করে দিলাম। ওয়েট করেন একটু। তো বন্ধুরা দেখুন এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো এখানে দেখুন এখানে আমাদের বাংলাদেশ যেহেতু আপনার যে কান্ট্রি হবে সেখানে কোডটা এখানে এরকমভাবে দিয়ে তারপর কান্ট্রির কোডটা দিয়ে দেবেন। তো আমি এখানে বাংলাদেশ যেহেতু আছে তো আমার ফোন নাম্বারটা এখানে দিয়ে দেবো। দেখুন তো আমি আমার এখানে জিরো বারটা বাদ দিয়ে দেবেন। দেওয়ার পর ফার্স্ট নেম লাস্ট নেম যদি আপনি চেঞ্জ করতে চান তাহলে করে দিতে পারেন। ইমেলটা দেখতে পাচ্ছেন এখানে দেওয়া আছে। তো আমি এখানে জাস্ট টিক চিহ্ন বাটনটা দেখতে পাচ্ছেন, জাস্ট বাটনটা একটা ক্লিক করে দিলাম। দেখুন এরকম দেওয়া থাকবে। তো আমার নাম্বারটা এখানে সেন্ড, এই যে নাম্বারটা আছে সেই নাম্বারটা একটা কনফার্মেশন কোড যাবে, তো সেই কোডটা বসাতে হবে আমাদের। তো আপনার ফোন যদি সিমটা লাগানো থাকে তাহলে আর বসানো লাগবে না, আর যদি অন্য ফোনে আপনার নাম্বারটা মানে সিমটা যদি লাগানো থাকে তাহলে সেখান থেকে কোডটা এনে আপনার এখানে বসাতে হবে। তো বন্ধুরা দেখুন আমি সেন্ড কনফার্মেশন কোডে ক্লিক করে দিলাম। দেখুন বন্ধুরা একটু ভুল হয়ে গেছে। দেখুন এখানে আপনারা চুজ করে নেবেন বাংলাদেশ। এখানে দেখুন বাংলাদেশ চুজ করে নিলাম। নেওয়ার পর দেখুন এই যে জিরো ওয়ান এইট এরকম আমার নাম্বারটা শো করছে। তখন সেন্ড কনফার্মেশন কোডে ক্লিক করে দিলাম। দেখুন বন্ধুরা আমার নাম্বারটা দেওয়ার পর এখানে একটা কোড চলে আসছে অটোমেটিক। তো আসার পর আপনার ক্রিয়েট অ্যাকাউন্ট এটার উপর ক্লিক করে দিবেন। ডান করে দিলাম। দেখুন তো বন্ধুরা দেখুন এখানে নাম্বারটা দিয়ে দেবেন আবার congrats you have number global, এখানে নাম্বারটা আবার দিবেন। দিয়ে দেখুন এখানে একটা তীর চিহ্ন দেখতে পাচ্ছেন, জাস্ট এটার উপর ক্লিক করে দেবেন। তো বন্ধুরা দেখুন এখান থেকে আবার ওপেন করছি। দেখুন আমি ওপেন করছি। তো দেখুন বন্ধুরা এখানে চলে আসছে। এরকমভাবে দেওয়ার পর আপনার এখানে চলে আসবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমার আটাত্তর টাকা হয়ে গেছে। তো আপনার এটাকে আমি দেখুন ইউএসডি এটার উপর ক্লিক করে দিলাম। দেখুন আমার ওয়ান ডলার এখানে আমার অ্যাকাউন্ট খোলার সাথে সাথে আপনাকে ওয়ান ডলার কোম্পানি থেকে দেওয়া হবে। তো আপনারা এখানে ওয়ান ডলার পেয়ে গেছেন। তো এটাকে আমি টাকায় করার জন্য এখানে দেখুন টাকা করার জন্য বি দেখুন বিডিটিতে দিয়ে দিলাম। দেখুন এখানে আমার টাকাটা দেখতে পাচ্ছেন আটাত্তর দশমিক চৌত্রিশ টাকা এখানে।
তো বন্ধুরা দেখুন এখানে home, earn more, earning, contact, promotion, business, setting সবগুলো এখানে আছে। তো আপনারা এখন এটাকে দেখুন, আমি আবার ঢুকতেছি। দেখুন বন্ধুরা এখানে দেওয়া আছে অ্যাড ইন ওয়ালেট, দেখতে পাচ্ছেন এখানে এখানে দেখতে পাচ্ছেন পঁচিশশো প্রতিদিন আপনাকে অ্যাড দেওয়া হবে পঁচিশশো। এখানে আমার এখনো জিরো দেখা যাচ্ছে। বন্ধুরা এখানে একটা ভিপিএন ইউজ করতে হবে আপনাদের, প্রতিদিন অ্যাড দেখতে হবে, পঁচিশশো অ্যাড দেখলে আপনি এখান থেকে ওয়ান ডলার পাবেন। এবং apps Install করলে তিরিশ তিরিশটা অ্যাপ প্রতিদিন আপনাকে Install করতে দেওয়া হবে এবং তিনশো সবগুলো এখানে আছে। ভিডিও দেখতে আপনাকে দশটা ভিডিও দেওয়া হবে, রেফারেল একশো, দেখুন এখানে রেফারেল একশো দেওয়া আছে। তো আপনারা যদি রেফারেল করেন বন্ধুরা, যদি আপনারা রেফারেল করেন তাহলে রেফারেলে এক একটা রেফারেলের জন্য আপনাদের ওয়ান ডলার করে দেওয়া হবে, ওয়ান ডলার করে দেওয়া হবে। তো বন্ধুরা ওয়ান ডলারের আপনি যদি এখানে আমার আর এক ডলার হয়ে গেছে, দেখুন এক ডলার হয়ে গেছে, এক ডলার আর আপনার এখানে নয় জনকেই আপনার রেফারেল করতে হবে। তো বন্ধুরা আপনার নিয়ারেস্ট কাছের যত বন্ধু আছে তাদের কাছ থেকে তাদের কাছে বলে তাদের অ্যাকাউন্ট খোলাবেন এবং যদি নয় জনকে করেন তখন নয় জন আর এই একজন, তাহলে হয়ে গেল আপনার দশ ডলার। দশ ডলার হওয়ার সাথে সাথেই আপনি সেই টাকাটা নিতে পারবেন। তো বন্ধুরা দেখুন এখানে একটা ব্যাগের মতন দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা এভাবে আপনারা রেফারেল করাবেন, বেশি বেশি রেফারেল করাবেন। আর যদি আপনি নয় জনকে সাতজনকে রেফারেল করান তারপরে আপনি টাকাটা নিতে পারবেন। বন্ধুরা দেখুন এখানে আমার একটা অ্যাড শো করছে, এখানে দেখুন আপনাদের প্রতিদিন পঁচিশশো করে অ্যাড এখানে শো করবে, তিরিশটা করে অ্যাপ Install করতে হবে। এখন আমার এখানে দেখাচ্ছে না, বেশিরভাগ দেখাচ্ছে না, এর জন্যই যে আপনার একটা ভিপিএন ইউজ করতে হবে। তো বন্ধুরা আমি বলবো যে ভিপিএনটার কথা সেটা হচ্ছে সুপার ভিপিএন। আমি এখানে একটু মিনিমাইজ করে দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখুন এখানে দেখুন প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে সুপার ভিপিএনটা নামাবেন, সুপার ভিপিএনটা নামিয়ে ওটাকে কানেক্ট করবেন। দেখুন একটু ওয়েট করুন, S U E R V P N search করতে হবে। দেখুন সুপার ভিপিএন লিখে এখানে সার্চ করবেন, তারপর দেখুন এখানে এটাকে Install করে নেবেন। আমি Install করার হওয়ার পর দেখেন তো বন্ধুরা দেখুন এখানে আমার সুপার ভিপিএনটা এখানে ওপেন হয়ে গেছে। তো এটাকে আমি এখন ওপেন করবো এখান থেকে। দেখুন আমি ওপেনে ক্লিক করে দিলাম, একটু ওয়েট করুন, ওপেন করে দিবেন। দেখুন আসতেছে, লোডিং হচ্ছে।
তো বন্ধুরা দেখুন এরকম আসার পর দেখুন এখানে তিনটা ডট দেখতে দেখতে পাচ্ছেন উপরে, এটার উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর দেখুন এখানে সিলেক্ট লোকেশানে ক্লিক করবেন। সিলেক্ট লোকেশানে ক্লিক করার পর এখান থেকে দেখুন ইউনাইটেড স্টেট দেখা আছে, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর কন্টিনিউ বাটনটা দেখতে পাচ্ছেন, কন্টিনিউ বাটনে ক্লিক করে দিন। এখানে এখানে কানেক্ট দেখতে পাচ্ছেন, কানেক্টেও ক্লিক করে দিবেন। দেখুন এটাকে কানেক্ট হয়ে যাবে। ভিপিএনটা কানেক্ট হওয়ার পরেই ওইখানে আপনার সবগুলো দেখুন ওকে বাটনেও ক্লিক করে দেবেন। একটু ওয়েট করুন, নো thanks, যেহেতু এটা ফ্রি তার জন্য এখানে অ্যাড আসতেই পারে। তো বন্ধুরা ওয়েট করেন একটু, ভিপিএনটা কানেক্ট হচ্ছে। দেখুন এখানে উপরে তালা চাবির মতন একটা চলে আসছে, তার মানে এটা কানেক্ট হয়ে গেছে। তো আমি এটাকে মিনিমাইজ করে দিই এখান থেকে। মিনিমাইজ করে দেখুন এখান থেকে আমি এখন ক্যাশ ওয়ালেটে আবার ঢুকবো, একটু ওয়েট করুন। তো বন্ধুরা এখানে দেখুন আমি ভিপিএনটা কানেক্ট করে নিছি। তো এখান থেকে এখন একটু পরেই দেখবেন অ্যাড, এখানে অ্যাড বাড়তেই থাকবে বাড়তেই থাকবে। তো আপনারা চাইলে এখান থেকে অ্যাড দেখে এখান থেকে অ্যাড দেখবেন, অ্যাড দেখে দেখে তারপর আর্ন করতে পারবেন। যদি আপনি রেফারেল করতে না চান তাহলে এখান থেকে অ্যাড দেখে দেখে আর্ন করবেন। ওয়েট করুন একটু। দেখুন এখানে আমার অটোমেটিক তিনটে চলে আসছে। এখানে পঁচিশশো প্রতিদিন আপনাকে পঁচিশশো করে অ্যাড দেওয়া দিয়ে দেবে এবং অ্যাপ ইনস্টল করতে দেবে তিরিশটা, তিনশো দেবে। তারপরে অ্যাওয়ার্ডস ভিডিও ভিডিও দেখতে দেবে দশটা। দেখুন এখানে রেফারেল, আপনি রেফারেল করাতে পারবেন, তাহলে ওয়ান ডলার করে পাবেন। তো বন্ধুরা দেখুন এখানে আমি ক্লিক করে দিচ্ছি, ক্লিক করে দেখুন এখানে একটা অ্যাড চলে আসছে, অ্যাপ এখানে চলে আসছে। তো এটা এটা যদি আপনি ইনস্টল করেন এবং দেখেন কিছুক্ষণ, তাহলে আপনাকে এখান থেকে কিছু দেওয়া হবে। তো বন্ধুরা এভাবেই আপনি আর্ন করতে পারবেন, আপনারা এখান থেকে বেশি বেশি পরিমাণে আর্ন করতে পারবেন। দেখুন আমি একটু, তো বন্ধুরা দেরি না করে অবশ্যই অবশ্যই অ্যাকাউন্টটা খুলে রাখেন। খুলে রাখলে আপনি রেফারেল বেশি দিন আপনার সাত আটজনকে রেফারেল করতে বেশি দিন সময় লাগবে না। রেফারেল করলেই আপনি এখান থেকে দশ ডলার পেমেন্ট নিতে পারবেন। তো বন্ধুরা এখন চলুন দেখা যাক কীভাবে পেমেন্টটা নেবেন। তো বন্ধুরা দেখুন এখান থেকে এখানে এভাবে এভাবে যা দেখুন এটার উপর এখানে আমি দেখতে পাচ্ছেন একটা মোবাইলের মতন একটা অপশান দেখতে পাচ্ছেন, জাস্ট এটার উপর ক্লিক করে দিন। দেখুন আপনি যে নাম্বারটা দিয়ে খুলছেন সেটা চলে আসছে এখানে। এখানে চলে আসার পর আপনি যদি অন্য নাম্বার করতে চান তাহলে এই প্লাস সাইনটায় ক্লিক করবেন, তাহলে অন্য নাম্বার চাবে এরা। তো দেখুন আমি মোবাইলে রবি মোবাইলে পঞ্চাশ টাকা বিডিটি নিতে চাচ্ছি, এরকম করার পর ফ্রি এটার উপর ক্লিক করে দিবেন।
বড়।
তো বন্ধুরা এখান থেকে আপনার এখন আমার মেইন আর্ন হয় নাই, এর জন্য আমি নিতে পারতেছি না। আপনারা যদি আর্ন করতে পারেন এখান থেকে, তারপর আপনারা নিতে পারবেন। আমার এখন মেইন ব্যালেন্সে দেখুন মাই অ্যাকাউন্টে জিরো জিরো রয়েছে, কিন্তু এখানে আমার মেইন আছে, মেইন আছে আমার এখানে আটাত্তর দশমিক চৌত্রিশ আমার ওরা খোলার সাথে সাথে দিয়ে দিচ্ছে। তো আমি যখন আর্ন করব তখন আমি এখান থেকে নিতে পারবো। তো বন্ধুরা আপনারা যদি মোবাইল recharge না নিতে চান তাহলে অবশ্যই অবশ্যই দেখুন এটা একটা ডলারের সাইন দেখতে পাচ্ছেন এখানে, এটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখুন এন্টার অ্যামাউন্ট, এখানে অ্যামাউন্ট দিতে বলবে আপনাকে। এখানে যখন আপনার ব্যালেন্স হয়ে যাবে তখন এখানে অ্যামাউন্ট দিতে বলবে। আর নিউ মানে নো পেমেন্ট মেথড, এটার উপর ক্লিক করে দেবে। দেখুন প্লাসে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেখুন এখানে পেপালের মাধ্যমে নিতে পারবেন, অ্যাড ব্যাঙ্ক অ্যাকাউন্ট, যে কোনো ব্যাংকের ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্ট অ্যাকাউন্ট থাকলে আপনার যে ব্যাংকের অ্যাকাউন্ট থাকবে এবং পেপালের মাধ্যমে নিয়ে বিকাশের মাধ্যমে টাকাটা হাতে পেতে পারেন। তারপর এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেবে account name, bank name, full name, your bank number optional, দেখুন অপশনাল এটা দিলেও পারেন না দিলেও পারেন। সুইফট কোড দিতে হবে এখানে, branch name, code and city দিতে হবে এখানে, বিডিটি ইউনাইটেড স্টেট এখান এখান থেকে করে দেবেন, টিক সাইনে ক্লিক করে দেবেন, তারপরে আপনার অ্যাকাউন্টে ব্যাংকের অ্যাকাউন্টে চলে যাবে। তো বন্ধুরা খুব সহজে অল্প সময়ের মধ্যেই আপনারা এখান থেকে অনেক অনেক টাকা ইনকাম করতে পারেন বন্ধুরা। তো আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন আমি আবারও দেখিয়ে দিচ্ছি, আমাদের ভিডিওর নিচে একটা লাল সাবস্ক্রাইব বাটন দেওয়া আছে, জাস্ট বাটনটা একটা ক্লিক করে দিন। ক্লিক করে দিলেই আমাদের নতুন নতুন ভিডিওগুলি সবগুলি আপনি দেখতে পারবেন। বন্ধুরা আমাদের চ্যানেল থেকে খুব ভালো মানের ভিডিও আমরা প্রতিদিনই আপলোড করে থাকি। তো বন্ধুরা দেরি না করে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব বাটনটা দেখতে পাচ্ছেন, জাস্ট বাটনটা একটা ক্লিক করে দিন এবং ওমি নাইনটি ফোর চ্যানেলের সাথেই থাকুন। বন্ধুরা দেখুন এখানে লাল সাবস্ক্রাইব বাটনটা দেখতে পাচ্ছেন, জাস্ট এই বাটনটাই ক্লিক করে দিন এবং ওমি নাইনটি ফোর চ্যানেলের সাথেই থাকুন। বন্ধুরা সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাই।